ফারাওনের স্ত্রী এই মহিলা অনেক দামি মহিলা মুসা আলাইহিস সালামের পালকমা সুবহানাল্লাহ বলেন নিজের সন্তান ছিল না সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে মায়ের মত লালন পালন করেছেন গোপনে গোপনে মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছেন গোপনে গোপনে রাত্রিবেলা তাহাজ্জুদ পড়ে চোখের পানি ছেড়ে চাইতেন কার কাছে ফারাওনের বউ আর ফারাওনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বউ দুইজন লোকই কালিমা পড়ে মুসলমান ফারাওন কিছু জানে না সুবহানাল্লাহ কি আল্লাহর খেলা ফেরাউন লক্ষ লক্ষ বনি ইসরায়েলের ছোট্ট বাচ্চাকে জবাই করেছে একটা বাচ্চাকে ঠেকানোর জন্য নাম কি মুসা আর ফেরাউনের ঘরে আল্লাহ মুসাকে বড় করলেন কোন সুবহান আল্লাহ লুকি লুকি ঈমান আল্লাহ ফেরাউনের বউ আসিয়া অর্থমন্ত্রীর বউ দুইজন মিলে ফেরাউনের কাছে ঘটনা পৌঁছে গেল খবর পৌঁছে গেল ফেরাউন ডেকে পাঠালো দুধের বাচ্চাকে নিয়ে ফেরাউনের অর্থমন্ত্রীর বউ হাজির কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের নিজের বউ আসিয়া হাজির ফেরাউন বলে এক আল্লাহর উপর কুফরির ঘোষণা দে আল্লাহকে বলে যা আমার পায়ের সামনে সেজদা দে আমি মাফ করে দেব আসিয়ার এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ফেরাউনের অর্থমন্ত্রী স্ত্রীর এক কথা যে আল্লাহর কাছে আমরা মাথা নত করেছি পৃথিবীর কোন শক্তির কাছে ওই মাথার নত হতে পারে না ফেরাউন বলল তাই নাকি দেখি তোদের ইমানের পাওয়ার কত বড় অর্ডার করলো বিশাল বড় পাতিল নিয়ে আসো কড়াই নিয়ে আসো কড়াই ভর্তি তেল গরম করতে শুরু করো টকবক টক করে কড়াইয়ের মধ্যে গরম তেল ফেরাউন বলে অর্থমন্ত্রীর স্ত্রী তোমারে অনেক ভালো জানতাম এখনই আমার পায়ের সামনে শেষদায় লুটিয়ে পড়ো আল্লাহ রে সারো আমি তোরে ছেড়ে দেব। অর্থমন্ত্রীর বউ বলে এত সুজানা সুজানালা বলে কি ইমান ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যে হয় তোমার কাছে মিনতিয়া মা তোমার কাছে মিনতিয়া মা মহামহিম দয়াম ইমানের পথে অভিজল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আমি আবার পড়ে না আমি এক কথা আল্লাহর সামনে মাথা নত করেছি কারো সামনে করব না ফেরাউন অর্ডার দিল এই মহিলার দুধের বাচ্চাটারে টান দিয়ে আন টকবক তেলের মধ্যে গড়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দে মায়ের চোখের সামনে দুধের বাচ্চাকে গরম তেলের মধ্যে ছাড়ে হিসাবটা কি সহজ নাকি কথা বলেন চিৎকার দিয়ে মা কেঁদে ওঠে ছেড়ে দাও ফেরাউনের নির্দয় অন্তরে দয়া হয় না দুধের বাচ্চাটা রে তেলের মধ্যে ছেলে দেওয়ার পরে মুহূর্তের মধ্যে ছেলেটা রোস্ট হয়ে যায় কিন্তু ছেলেটা হাত উঁচু করে ডেকে বলে মা ভয় পেও না তোমরা দেখো টকবগে কড়াইয়ের ভেতরে তেল আসলে মা এটা আগুন না এটা জান্নাতের বাগান ও মা ফেরাউনের দিকে তাকাশটারে মা আমার মতো দৌড় দিয়ে তেলের মধ্যে ঝাঁপ দেয় আল্লাহু আকবার ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের ইমান দ্বিগুণ হয়ে যায় তিনগুণ হয়ে যায় সে বলে ফেরাউন গোটা পৃথিবীটার এক পাশে করতে পারবি কিন্তু আমার মাথাটা তোর পায়ের সামনে নোয়াতে পারবি ফেরাউনের অর্থমন্ত্রীর ওই স্ত্রীকে বাচ্চার পরে ওই তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো ওই মহিলাটাও রোস্ট হয়ে যায় বাকি রইলো ফেরাউনের বউ আসিয়া কিনা আসিয়া কিন্তু দৃশ্যটা দেখেছে চাক্ষুষ মৃত্যু দেখেছে দুইজনের পেরোন বলে আসি কত অন্তরঙ্গ সম্পর্ক আমাদের আজীবন কত ভালোবাসা ছিল কত খুন ছিল কিন্তু আমার পায়ের মধ্যে শেষদা দিয়ে প্রমাণ করতে তুই আমার ভালোবাসিস আসি আরও একই কথা জীবন দিব কিন্তু ইমান দিবো না পেরন বললে তোকেও আমি ছাড়বো না তোকে আমি উলঙ্গ করবো হাজার হাজার মানুষের সামনে আসিয়ার আর কাপড় টেনে নেওয়া হলো তক্তার মধ্যে শুইয়ে তক্তার মধ্যে হাতে পায়ে প্যারেক মারা হলো হাতের এই পাশ দিয়ে পেরেক ঢুকে ওই পাশ দিয়ে বেরোয় ডাক্তারে পাশ দিয়ে ঢুকে ও পাশ দিয়ে বের হয় ফিনকে দিয়ে রক্ত বের করে আসিয়া সহ্য করতে না পেরে ডেকে বলে আল্লাহ ফেরাউন থেকে তুমি আমারে বাঁচাও এই দোয়াটা সূরাতুত তাহরিমে আল্লাহ সরাসরি কোট করেছেন রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ও আল্লাহ মালিক তোমার পাশে জান্নাতে একটা ঘর বানাইয়া দিও এরকম একটা সংগীত আছে না নাই এই সঙ্গীতটা সরাসরি সুরাত উত্তাহারিম আসিয়ার দোয়া থেকে কোট করা হয়েছে পড়েন সুবাহান আল্লাহ মালিক তুমি জন্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিবিশিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জানতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সেই পাঁচ হাজার বছর আগের দোয়া আজও আমরা গান বানিয়ে বলি পাঁচ হাজার বছর আগের কথা আজও আমরা কোরানের আয়াত হিসেবে পড়ি আল্লাহ কি মকবুল হয়েছেন মহিলাটা আল্লাহর দারবারে আল্লাহ রে বললেন আল্লাহ শুধু তোমার কারণে আজকে আমার এমন দা সৌরম ক হওয়া আমার হাতে পায়ে প্যারেক ঠোকা হলো আল্লাহ এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেয়া হবে তুমি বাঁচাও আল্লাহ বললেন জিব্রাহিল আমার জান্নাটারে আসি আর চোখের সামনে তুলে ধ আমার আসিয়া দুনিয়ার বুকে থেকে জান্নাত দেখে দেখে আমার মেহমান হয়ে আমার কাছে আসবে ইসলামিক কুইজ পবিত্র কোরআন নাজিল হতে কত সময় লেগেছে বাইশ বছর দশ বছর পনেরো বছর নাকি তেইশ বছর পারলে উত্তরটি দিয়ে যান আসিয়াকেও গরম তেলের মধ্যে ফেলে দেয়া হলো দুনিয়ার বোকে থেকে জান্নাতের নমুনাটা দেখতে দেখতে সাইয়েদাতুনা আসিয়া আল্লাহর কাছে চলে গেলেন পড়েন আল্লাহু আকবার এজন্য ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় না আমি তাহলে আসিয়ার জীবনী থেকে আমার মায়েদের জন্য শিক্ষা হলো ইমান ছাড়া যাবে না বেঈমান হয়ে মরা যাবে না মাজারে গিয়ে মুশরিকাদের কাতারে নাম তোলা যাবে ওই মায়েরা ইমান কেমন করে রক্ষা করবেন ইমান কত বড় দামি জিনিস ইমান একজন নারীর মর্যাদা আল্লাহর কাছে কত বাড়িয়ে তোলে আসিয়ার জীবনে শিক্ষাটা আছে না নাই কথা কম বোঝা যায় বোঝা যায় তাহলে প্রথমে জানলাম কার কথা হাজারের কথা হাজার জীবনী থেকে শিক্ষা ছিল তাও কুল করতে হবে একজনের উপর তিনি কে আসিয়ার জীবনী থেকে আমরা কি শিখলাম ইমান রক্ষা করতে হবে জীবন যাবে ইমান যাবে জীবন যাবে ইমান যাবে তিন নাম্বারে মারিয়াম আলাই সালাম আজীব একটা মহিলা স্বামী ছাড়া তার পেটের ভেতরে সন্তান দিয়েছে আবার ওনার নামে কোরআনে একটা সুরা দিয়েছে কি নাম সুরা তো মারিয়াম কি সুন্দর সুরা অন্তমিল কি চমৎকার ঘটনার বর্ণনা উনার নামেও ওনার ফ্যামিলির নামে ও ওনার উনার নাম ইমরান মায়ের নাম হান্না বিনতে ফাফুস ওনাদের ফ্যামিলিটা আল্লাহর কাছে এত প্রিয় আল্লাহর একটা সুরা দিলেন ইমরানের পরিবারের সুরা কোন সুহান আল্লাহ কোরআনের তিন নাম্বার সুরা সুরাত আলে ইমরান কি নাম সুরাত আবার কোরআনে আল্লাহ ওনাকে বলেছেন সিদ্দিকা মানে সত্যবাদী নারী আবার আল্লাহ বলেছেন ওয়ালাইসা যাকারু কাল এটা এমন মেয়ে কোন পুরুষ এই মেয়ের মতো হতে পারে ওনার মা হান্না বললেন আল্লাহ আমার পেটে ছেলে নামে আমি জানি না যখন মারিয়াম পেটে আল্লাহ ছেলে হোক মেয়ে হোক বাইতুল মোকাদ্দাসের খাদেম হিসেবে তুমি কবুল করে নাও আমার পেটে যা আছে তোমার জন্য মানত করে দিলাম কিন্তু ভূমিষ্ঠ করার পরে দেখে মাইয়া ভূমিষ্ঠ করার পরে দেখে কি মেয়ে ভাবছিল ছেলে ছেলে হইলে খাদেম হবে এখন মেয়ে আল্লাহ বলে চিন্তা করো না সাধারণ মেয়ে না ওয়ালাইসা হিসাব কারুকাল এটা এমন মেয়ে কোনো ছেলেরাও এই মেয়ের মতো হতে পারে এই মেয়েকে দিয়ে হলো বাইতুল মাখদাস ওয়ান অফ দা মেজর থ্রি মস্কস ইন ইসলাম ইসলামের সর্বশ্রেষ্ঠ তিনটা মসজিদের একটা এই বাইতুল মুকद्दাসের খাদেমা ছিল উনি মসজিদ ক্লিন করতো আর ইবাদত করত ইবাদতে মশগুল হয়ে থাকতো পাগল পড়া হয়ে থাকতো চক্ষু বন্ধ করে আল্লাহর কথা স্মরণ করত মর্যাদা আল্লাহ তো বাড়িয়ে দিলেন আনসিজনাল যত জান্নতি ফাজ সব সামনে এসে হাজির হয়ে যেত ওনার কাছেও জাকারিয়া এসে বলতেন আননা লাকে হাযা ও মারিয়াম এই ফল তো এই সিজনে ফিলিস্তিনে নাই পাইলা কই

সব সময় জিকির করতেন ওনার পুরো জীবনের কোন মুহূর্ত আল্লাহর জিকির থেকে খালি দেয় নাই সবসময় আপাদতে সব সময় কি তার মানে মারিয়ামের জীবনে থেকে আমাদের শিক্ষা আবার মায়েরা আপনার আপাততে মুশকুল থাকতে হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমার বোনের আজি বাংলা নিয়ে মশগুল থাকে ওনারা মশগুল থাকে ঠিকই তবে না কি নিয়ে দেশে চলে জলসা চলে চলে নতুন সিরিয়াল আসছে নাম কত কয়েকটা ওয়াজ মাহফিলে বলা লাগবে আমাদের নাম কি চলে জানো না তুমি সবনাশ পাগলের মতো মহিলাগুলো বসে থাকে রাতে দেখতে না পারলে সকালে কাজাকাফার আদায় করে। আছে না নাই কাজা আদায় করে ফেলে সকালে খবরদার জি বাংলা স্টার জলসা হিন্দি মুভি নিয়ে মুশগুল থাকা যাবে না আমার বোনেরা আপনি পারেন আপনার ফ্যামিলিটারে জান্নাতে ফ্যামিলি বানাতে আপনি পারেন পরিবারটারে শান্তিময় করতে নারী ভালো তো পরিবার ভালো এই জন্য মারিয়াম আলাই হাসালামের জীবনী থেকে আমার বোনদের জন্য শিক্ষা ঘরের সব কাজ শেষে অবসর যেই সময়টা পাবো আবাদতে মুশকুল হয়ে যাব ঠিক কিনা এবাদতে মুশকুল থাকার দরকার আছে না নাই তাহলে মারিয়া মেরে মতো আপনাদের মর্যাদাও বাড়িয়ে দিবে কে কয়জনের জীবনে গেল আর বাকি কয়জন শুনবেন কষ্ট হচ্ছে এরপরে প্রথম কি সুন্দর না খাদিজা বললে ভাল লাগে না প্রথম নারী যিনি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আমাদের আম্মা যা বিষ্ণনবীর প্রথম বউ পঁচিশ বছর বিষ্ণনবীর সাথে সংসার করেছেন তিন বছর বিষ্ণুবীর সাথে জেল খেটেছেন শিয়াবে আবি তালাবে কেমন বউ জামাইও জেলখানায় বউ জেলখানায় বিশ্বনবীর সবগুলো বাচ্চা সন্তান ছেলে মেয়ে এই মহিলার গর্ব থেকে এসেছে একজন ছাড়া ইব্রাহিম ইব্রাহিম বিশ্বনবীর আরেক বউ মারিয়ার গর্বে এসেছে বাকি সব ফাতিজার গর্বে যে আমরা ফাতেমা বিশ্বনবীর কন্যার নাম কি ফাতেমার মায়ের নাম কি ফাতিজা ফাতেমা রোকাইয়া উম্মে কুলসুম জায়নাব এই চারজনের মাই খাদিজা আবার আব্দুল্লাহ কাসেম এদের মায়ের নাম ও খাদিজা বিশ্বনবী সব সন্তান এসেছে খাদিজার পেট থেকে বরকত বেশি না কম বিশ্বনবী ভয় পেলে খাদিজার কাছে গেলে ভয় কেটে যেত সাহস জোগাতেন শেল্টার দিতেন ছাতার মতো মাথার উপরে দাঁড়িয়ে থাকতেন আল্লাহু আকবার বিশ্বনবী বলতেন রুজিক তো বাহা খাদিজার ভালোবাসা আমার আন্দোলার আল্লাহ রুজিক হিসেবে দিয়েছে আবার বিশ্বনবী বলতেন আল্লাহ যে কে আমতের দিন বন্ধু বন্ধরে চিনবে না পাই ভাই রে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি আমার খাদিজারা যেন ভুলে না যাই আমার খাদিজারা যেন একামাত্রই চিনতে পারি এটা আমার খাদিজা খাদিজাকে নিয়ে মায়েষা একদিন একটা কটু কথা বলেছিল ও অনবি কবে আপনার এই বুড়ি মহিলা বুড়ি বউ খাদি জানতে কাল করেছে তারপরে কত সুন্দরী সুন্দরী বউ আমরা এসেছি আমার ভালো লাগে না খালি বুড়ির কথা কেন খালি বুড়ির কথা স্মরণ করেন আমরা আসি আমাদের দিকে থাকা আমরা কত সুন্দরী আমরা কত ভালো বিশ্বনবী রেগে গেলেন মায়েশাকে এভাবে ধরলেন জীবনে কোনদিন কোন স্ত্রীর গায়ে হাত তোলে নাই শুধু ওই দিন মায়েশাকে এইভাবে ধরেছিলেন আর বলেছিলেন আয়েশা খবরদার জীবনে এই কথা বলবা না আমার খাদিজা আমার বিপদের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী তোমরা কেউ আমার সাথে জেল খাটো নাই খাদিজা আমার সাথে জেল খেটেছে তিন বছর পারবিছ খাদিজা যখন ইন্তেকাল করলো বিশ্বনবী কবর দিলেন দোয়া করলেন আর কাঁদলেন সাহাবারা দোয়া শেষে চলে যায় আবু বকর বললেন নবী কবর দেয়া হলো খাদিজাকে দোয়া করা হলো এবার চলেন বিশ্বনবী তবুও জান্না বিশ্বনবী বললেন আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আল্লাহু আকবার কি মহিলা ছিল বিশ্বনবিকে সবসময় আগলে দেখেছে শেল্টার দিয়েছে প্রতিভক্ত ছিল খাবার নিয়ে বিশ্বনবীর জন্য এদিক সেদিক যেতেন আসলে খেতেন না বিশ্বনবিকে কলিজার চাইতো বেশি ভালোবাসতো প্রতি যা বলবে তাই শুনতো ও মায়েরা খাদি যেতে জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হলো প্রতিভক্তি কি ভক্তি এখন প্রতিভক্তি নাই আমরা করি নারী ভক্তি এখন নারী নির্যাতন কমে গেছে বাংলাদেশে বেড়ে গেছে পুরুষ নির্যাতন এখন আমরা ভক্তি করা লাগে আমরা ভক্তি না করলে ঘরে খাওয়ান নাই এরকম ঝামেলা আছে নাই কথা বলেন মায়েরা আপনারা আপনার স্বামী যদি আপনার উপর না থাকে আপনার এবাদত আপনাকে বাঁচাতে পারবে না বিষ্ণুনবী ফাতেমা কে বললেন ফাতেমা তুমি বিষ্ণুনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী যদি তোমার উপর না থাকে তোমার সব শেষ সব শেষ আবার বিষ্ণুনবী বললেন আমি যদি এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথাটা নত করার বিধান দিতাম এক আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করতে আমি বলতাম আমি দুনিয়ার সব নারীদের বলতাম স্বামীর পায়ে সেজদা দিয়ে পড়ে থাকো কি সম্মান আল্লাহ দিলেন স্বামীকে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরেই স্বামীকে সন্তুষ্ট করেন স্বামীর আনুগত্য করেন দেখবেন ফ্যামিলিটা সুন্দর হবে আর স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসেন স্ত্রীদেরকে ভালোবাসার গল্প শোনাবেন দামি দামি শাড়ি কিনে দিবেন তারপরে রাত্রিবেলা গান শোনাবেন শুধু গান শালির গান না বাবির জন্য না জাত তো বোনের জন্য না উল্টা পাল্টা জায়গায় করলে গুণা না নাই স্ত্রীর সাথে প্রেম নিবেদন করে ভালোবাসা নিবেদন করে সংসারটা শান্তিপূর্ণ করে দিবে কে তার মানে খাদিজাতুল কুবরার থেকে শিক্ষা কি ভুল কি শিক্ষা প্রতিভক্তি ভক্তি কি ভক্তি স্বামীকে ভক্তি করা লাগবে তা না হলে জান্নাত নাই এরপরে বিশ্ব নবীর একমাত্র কুমারী বাউ নাম কি আয়েশা বিশ্ব নবী বললেন উরি তুকি ফিল্ড মানে আমি সালা সালাইয়া আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্ন দেখছিলাম না বড্ড খুশি হয়ে গেলেন আয়েশা এরপরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতী কাগজ রেশমি কাপড়ের মধ্যে তোমার যেহারাটা এনে জিব্রাইল বললেন দেখেন নবি কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু ভকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্বনাই বললেন ও জিব্রাইল তুমি যদি ঘটো ঘ আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি সুবহানাল্লাহ পড়েন বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ আছে কি যেটা টাকা দিয়ে কিনা যায় টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় নাকি টাকা দিয়ে বিছানা কিনা যায় বালিশ কিনা যায় হোম কিনা যায় নাকি কথা বলেন এজন্য সুখ দেয়ার মালিক কে দোকানে সুখ পাওয়া যায় সুখ দেওয়ার মালিক একজন তিনি কে মায়েশা একমাত্র কুমারী আদর করে তিনি ডাকতেন হুমায়রা আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া আ ইসু আয়েশা আয়ু সংক্ষেপ এত ভালোবাসতেন মায়েশা কে মায়েশা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেত মায়েশা গোষ্টকে হাট্টি ফেলে দিলে বিশ্বনবী ওই হাট্টিটা নিয়ে চষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত। আবার বিষ্ণুবির সাথের সাথে মাঝে মাঝে বায়না ধরতো মাঝে মাঝে রাগও করতো সুবহানাল্লাহ কোন স্বামী স্ত্রীর মধ্যে একটু রাগ আসে না নাই রাগ থাকলে ও আবার ভালোবাসায় পরিণত করে দেয় কে রাগ না থাকলে ভালোবাসা ভালোবাসাই রাগ থাকতেই হবে তাই ভালোবাসার মর্ম বোঝা যায় চিল্লায় বলেন ঠিক কিনা খোদা না থাকলে খাবারের মর্যাদা বোঝা যায় না সারা দিন পেট ঘোরা খাবার মজা বুঝবেন খোদা প্রচন্ড খোদা কৃষ্ণর তো লেবু শরবত পাইলে অমৃতের মত লাগে প্রচন্ড খোদা আজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছে মতো খাবেন কিন্তু পেট ভর্তি আজি বিরিয়ানি খাওয়া যাবে এজন্য জন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় বোঝা যায় না মাঝে মাঝে রাগ করতেন বিশ্ব নেই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি মা এসে বললেন কেমনে বুঝেন বিশ্ব নেই বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইসালামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আছো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো আপনি আমাদের উপর করে। তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবীদের দোয়া সেরা দাও রেগে গেলে আমার নামটা নাও না এসে বলে গো আমি তো শুধু নাম টাইম দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনার বাদ দিতে পারি না আল্লাহু কি ভালোবাসা আয়েশা বলতেন আমি যখন বিশ্বনবীর সাথে শীতের রাতে এক লেপের নিচে ঘুমাতাম তখন জিবরাইল ওভি নাযিল করত সুবহানাল্লাহ কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরানের ওভি নাযিল হতো না একমাত্র আয়েশার সাথে যখন এক বিছানায় এক লেপের নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল করতে কে আবার মা এসে বলছেন আমার কারণে ও মুসলিম উম্মা তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা মা এসে একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মা গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরো বাড়ি আগুন করে ফলাইছে লকেট নাই লয়ে গেল রে নিয়ে গেল রে আড়াইলাম রে মায়েশার লকেট নাই লকেট হারানোর পরে মা এসে কান্নাকাটি বিষ্ণুই বললেন থামক অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খোঁজাখুঁজি লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওদিক দিয়ে মা নামাজের সময়ও শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকেও যেতে পারে না লকেটও খুঁজে পায় না নামাজও পড়া যায় না সব সাবিরা মিছিল শুরু করছে আবু বকর রে ধর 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 আবু রে ধর আবু বকরের মেয়ের কারণে নামাজ আমাদের চলে যাচ্ছে সাইয়েদিন আবু বকর ঘটনা বেসামাল দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্বনবী মায়েশার কোলের মধ্যে ল্যাপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বুখারীর বর্ণনা আঙ্গুল নিয়ে মায়েশার পেটের মধ্যে দিল এক খোসা লকেট হারাইলি কেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খাসি কুমোর আবু বকর মা এসার রাতে এত জোরে গুতা মেরেছেন মা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু যাই নাই কারণ কোলে কে কোলের মধ্যে বিশ্বনবীর মাথা নড়ে গেলে বিশ্বনবীর ঘুম ভেঙে যাবে ব্যথাটা হজম করেছি নড়ি নাই আল্লাহ তখন আয়াত নাজিল করলেন ফലം تجídu মা আন ফাতায়াম্মুম صعیدান তোয়কিবা ও সাহাবারা মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্ব নবীরে দিয়েছি যাও ওজুর জন্য টেনশনে ছিল টেনশনের দরকার নাই আয়শার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি ওজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তায়াম্মুম করো নামাজ পড়ে নাও কবুল করে নিবে কে এ মায়েশার লকেট হারানোর কারণে তায়াম্মুমের বিধান নাজিল হয়েছে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতেন ও উম্মতরা জেনে রাখে যে তায়াম্মুম করো এটা কিন্তু আমার কারণে পাইছো সুবহানাল্লাহ কোন আবার মায়েশা বলতেন আমার কোলে মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আবার আমার ঘরের মধ্যেই বিশ্বনবীর নবীর কবর সুবহানাল্লাহ বিশ্ব নবীর কবরটা কিন্তু মায়েশার ঘরের মধ্যে এখনো বিশ্ব নবীর যে এই জায়গায় এই জায়গায় মায়েশার ঘর ছিল সুবহানাল্লাহ কোন দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন কত কথা গন দুই হাজার দুইশো দশটা ফ্যামিলির হাদিস বর্ণনার জন্য মায়েশাকে আল্লাহতালা বিশ্বনবীর ট্যাপ রেকর্ডার বানিয়ে পাঠিয়েছেন যাই বিশ্বনবী বলতেন ট্যাপ রেকর্ডের মতো রেকর্ড করে সব সাহাবীদের কাছে বর্ণনা করতেন কত কবিতা উনি নিজে জানতেন নিজেই জানে না কত মাসালা যে জানতেন তার কোনো হিসাব নাই ইলমুল ফারায়েজ বাপ মোললে ছেলে মেয়ে থাকলে কে কতটুকু সম্পদ পাবে মায়েশার চেয়েই বিধান মকমদিনায় কেউ জানতো না বিশ্বনবীর অন্তকালের পরে সাহাবাদের মধ্যে কোনো মাসআলা নিয়ে কনফিউশন হলে সব সাহাবারা আম্মাজানائشার কাছে এসে সলিউশন নিয়ে যেতেন সুবহানাল্লাহ কোন বিশ্বনবী যা বলেছেন সব মুখস্থ রেখেছেন সব জ্ঞানের কথা ছড়িয়ে দিয়েছেন সব সময় পড়াশোনা করতেন সুবহানাল্লাহ তার মানে মায়েশার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হচ্ছে জ্ঞান জ্ঞানানুরাগী হতে হবে কি হতে হবে জ্ঞানানুরাগী বোখারের বঙ্গানুবাদ পাওয়া যায় কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় ইসলামিক অনেক ভালো ভালো রাইটারের বই পাওয়া যায় ঠিক না এগুলো পড়ার দরকার আছে না নাই অনেকে বলে হুজুর আমার ছেলেটা মোবাইল ছাড়া কিছু বোঝে না কি কয় মোবাইল ছাড়া কিছু বোঝে না হুজুর মোবাইল দিলে ঠান্ডা মোবাইল নিলে কান্দে এরকম আছে না নাই এর কারণ হাজব্যান্ড ওয়াইফ দুইটার কাছে সব সময় মোবাইল কথা কর বাবার কাছেও মোবাইল মায়ের কাছেও মোবাইল তো সেলে মোবাইলের জন্য কাটবে না তো কি করবে বাবার হাতেও যদি বই থাকে মায়ের হাতেও যদি বই থাকে সেলে মোবাইল যাবে নাকি সেলোsাবে বই ছেলে যাবে কি কথা বুঝতে পেরেছেন এজন্য জ্ঞান অনুরাগী হতে হবে মায়ের শাার মতো মায়ের শা 2210 টা হাদিস মদ্দস্থ করেছে আপনি কয়টা করছেন উনি পারলে আপনি পারবেন না কেন মায়েরা শুনতেছেন তো আশা করি আপনারা শুনতেছেন তাহলে মায়েশার জীবনী থেকে আমরা শিক্ষা পেলাম জ্ঞান চর্চা করতে হবে সর্বশেষ কথা আনহা বিশ্বনবীর টুকরা ভাই আলীর সাথে বিয়ে হলো আলী যখন প্রস্তাব দিল ফাতেমার কাছে যে বলে ও ফাতেমা কিনা চুপচাপ কথা কয় না বিশ্বনবী বুঝলেন রাজি দুইজনকে বিয়ে করিয়ে দিলেন বিয়ে পড়িয়ে দুইজনকে দাঁড় করিয়ে দিয়ে বিশ্বনবী অজু করলেন অজু করার পরে সামান্য কিছু অজুর পানি ছিল আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন বরকতের পানি সুমাংলা কবি করে আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন আর দুয়া করে দিলেন বারাক আল্লাহ কুমা ওরাক আলাই কুমা ওয়াজামা আবে ইনা কুমাফি ফাই আল্লাহ তোমাদের দুইজনকে বরকত দিয়ে দাম্পত্য জীবন শুরু করার তোফিক দান কর আবার দোয়া করলেন আল্লাহ্মা আরিকলা হুম ফি বিনা হিমা ওদের সম্পর্কে বরকত দেন ও নাসালি হিমা শিবলি হিমা ওদের গর্বে যে সন্তান আসবে এগুলোর শ্রেষ্ঠ সন্তান বছরের ব্যবধানে আলোকিত করে প্রথম সন্তানের জন্ম হাসান এত আদর করেছেন বিশ্বনবীর কোনদিন পায় নাই হাসান রে বিষ্ণনবী ডাকতেন লুকা বোখারের বর্ণনা শব্দটা কি লুকা আমানি পিছি ছোট বাচ্চাদেরকে আপনারা কি কন আর তো আমি কেছি আপনারা কি কন বাবু বলেন আর কিছু কি বলেন আর আর তাহলে যে বাবু বাবু হ্যাঁ এই পিচ্ছি আরবি হচ্ছে লুকা বিশ্বনবী ফাতেমার ঘরে এসে বলতেন আইনা লুকা পিচ্ছিটা কই রে আমার হাসান কই আমার নানা ভাই কই আর বিশ্বনবীর আওয়াজ শুনলে হাসান এসে বিশ্বনবীর কাঁধে আল্লাহ হকবার বিশ্বনী বলতেন ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয় ফাতেমারে আনন্দ দেয় মানে আমি বিশ্বনবীরে আনন্দ দেয় এই ফাতেমা সব সময় পর্দায় থাকতেন দিনের বেলা বেরোতেন না সারা দিনে টয়লেট করতেন একবার সেটাও করতেন রাত্রে যাতে দিনের বেলা কেউ তারে না দেখে কি ব্যালেন্স লাইফ কি ব্যালেন্স লাইফ রাতে একবার টয়লেটে যাওয়া মানে কি সারা দিন খাওয়া দাওয়া এরকম ব্যালেন্স করে করতেন কেউ দেখতে পারে নাই ওনারে কেমন ছিল কেউই জানতো না এমন ভাবে চলাফেরা করত কোন পুরুষদের সামনে দিয়ে কখনো যেতেন না এই জন্য এনতেকালের আগে আলিকে বললেন আলী বিশ্ব নবীর ওসিয়ত অনুযায়ী কিছুদিন পরে আমি আমার বাবার সাথে সাক্ষাৎ করব এন্তেকালের সময় বেশি লোক আমার জানাজাতে আসার দরকার নাই নিজেরা দোয়া করে দিলে চলবে আর আমার জানাজার খাটিয়ার উপর দিয়ে বিশাল একটা বোরকা দিয়ে দিও এটা আরবিতে বলে নাউস কি বলে এই প্রথম কোনো নারী তার খাটিয়ার উপরে নাকৌস ব্যবহার করেছে যেন এটাকে বলে শোন না ফাতিমা ফাতেমার সুন্নাত না সাইদাদুনার ফাতেমার আগে কেউ জানাজার খাটিয়াতে নাকাউস ব্যবহার করে না আল্লাহ একবার আলেকে বলে গেলেন আলি অল্প কয়েকজন পুরুষ নিয়ে জানাজা দিও বেশি মানুষের কাছে আমারে নিও না দুনিয়ার বকে আমি লুকিয়ে লুকিয়ে চলতাম মরার পরে লুকিয়ে লুকিয়ে আল্লাহর কাছে চলে যেতে চাই পুরুষদের সামনে আমার নিয়ম না ও মা এই ফাতেমার জীবনী থেকে আপনার জন্য শিক্ষা হলো পর্দা সবসময় পর্দাটা দেহে থাকার দরকার আছে না নাই রাজি আছেন তো তাহলে এই ছয় জন নারীর জীবনে যদি আমার মায়েরা পরে আমার মায়েরা বোঝে ওই মায়েরা বিপদগামী হতে পারে নাকি হতে পারে তাহলে ছয় জনের আবার রিভাইজ করে চলেন প্রথমে বললাম কার কথা আজার আজারের জীবনী থেকে শিক্ষা কি আল্লাহর উপর তাওয়াক্কুল দুই নাম্বারে বললাম কার কথা কথা থেকে শিক্ষা হলো ইমানের পথে অবিচল থাকতে হবে ঠিক না তারপরে মারিয়ামের জীবনী থেকে শিক্ষা হলো সব সময় আবাদতে মুশকুল সদিজার জীবনী থেকে শিক্ষা হলো প্রতিভক্তি স্বামীর প্রতি আনুগত্য মা আয়েশার